কোনো বিধবা মায়ের দিকে তাকাবেন, সিঁদুরের কি মূল্য? সব হারিয়েছে সে। শাঁখা সিঁদুর সনাতনের একটা অন্যতম ঐতিহ্য, একে খেলনার জিনিস বানাবেন না। সিঁদুর এক বিন্দু মাটিতে পড়ে গেলে আঁচল দিয়ে তুলে না নিলে যতটুকু সিঁদুর নষ্ট করা হবে অবহেলায়, ততটুকু স্বামীর আয়ু কাটা যাবে। বিশেষ কটা দিন ছাড়া মায়েদের যদি শূন্য স্মৃতি রেখে দেয়া হয়, বিশেষ কটা দিন ছাড়া মায়েরা যদি শূন্য স্মৃতি রেখে দেয়, গরম পড়ছে, সিঁদুর রাঙা হয়ে যাবে। আর স্বামী যদি সেই শূন্য শীতের দিকে তাকায়, যতক্ষণ তাকাবে ততক্ষণ তার আয়ু কাটা যাবে। সিঁদুরের ঘটনা শুনুন। পশ্চিমবাংলার হাওয়াটা ধীরে ধীরে আমাদের এই বাংলাতেও আসছে। হ্যাঁ, আমাদের এই দিকে বিজয়ার দিনে মায়েরা কেমন করে সিঁদুর দিত। দুর্গা মায়ের ললাটে সিঁদুর কখন দিতে হয়? প্রতিমা বাইরে নামালে? তখন তো প্রতিমা বিসর্জন হয়ে গেছে। দর্পণ বিসর্জনের পরে ও আর প্রতিমা নয়, ও তখন কেবলমাত্র খড় কুটো, ও তখন মাকে বিদায় দেয়া হয়েছে। যাত্রা মঙ্গলের আগে, দর্পণ বিসর্জনের আগে মায়ের প্রসাদী সিঁদুর নিতে হয়। এবং অবাক হয়ে দেখি কিছু ছেলেদের তুলে দেয়া হয়, ছেলেদের কাছে সিঁদুরের কৌটো মা দিচ্ছে, আর সেই সিঁদুর মার কপালে কখনো সিঁদুর দিতে পারে সন্তান? এই অসভ্যতাগুলো এখন আমাদের মাঝে চলে আসছে পশ্চিম বাংলা থেকে। ছেলেদের হাতে সিঁদুর দিতে নেই, মায়ের কপালে দিতে, মায়েদেরই দিতে হয় দর্পণ বিসর্জনের আগে। যে সিঁদুর একটি সতী নারীর রক্ষা কবচ, সেই সিঁদুর নিয়ে এখন খেলা শুরু হয়েছে। সিঁদুর খেলার জিনিস, আশ্চর্য দেহায়। এদিকে সরে দাঁড়ান, এদিকে সরে বসুন, পেছনে ভক্তরা আসে। সিঁদুর খেলবেন না, সিঁদুর খেলার জিনিস না। কোনো বিধবা মায়ের দিকে তাকাবেন, সিঁদুরের কি মূল্য? সব হারিয়েছে সে। শাঁখা সিঁদুর সনাতনের একটা অন্যতম ঐতিহ্য, একে খেলনার জিনিস বানাবেন না। সিঁদুর এক বিন্দু মাটিতে পড়ে গেলে আঁচল দিয়ে তুলে না নিলে যতটুকু সিঁদুর নষ্ট করা হবে অবহেলায়, ততটুকু স্বামীর আয়ু কাটা যাবে। বিশেষ কটা দিন ছাড়া মায়েদের যদি শূন্য স্মৃতি রেখে দেয়া হয়, বিশেষ কটা দিন ছাড়া মায়েরা যদি শূন্য স্মৃতি রেখে দেয়, গরম পড়ছে, সিঁদুর রাঙা হয়ে যাবে। আর স্বামী যদি সেই শূন্য শীতের দিকে তাকায়, যতক্ষণ তাকাবে ততক্ষণ তার আয়ু কাটা যাবে। সিঁদুরের ঘটনা শুনুন। লক্ষণের স্ত্রী এসে দাঁড়িয়েছে, প্রভু আমিও বনবাসে যাব প্রভুর বা সীতামায়ের সেবার জন্য।
উর্মিলা নাম না বাবা, লক্ষ্মণ ঠাকুরের স্ত্রীর নাম উর্মিলা। উর্মিলা বললেন, আমি মা সীতাকে সেবা করার জন্য বনবাসে যাব। চোদ্দ বছরের উর্মিলাকে রেখে ঠাকুর লক্ষ্মণ চলেছে। ঠাকুর বলছেন, না, তুমি গৃহে থাকো। একান্তে লক্ষ্মণের চরণে প্রণাম করে উর্মিলা বলছে, চোদ্দটা বছর আমি কি করে কাটাবো? লক্ষ্মণ বলছেন, তোমার সিঁদুরের কৌটাটা আনো। সিঁদুরটা লক্ষ্মণ উর্মিলার সিঁথিতে পরিয়ে দিয়ে বলল, যখন সিঁদুর পরবে, সিঁদুরের মধ্যে আমার মুখখানা চিন্তা করবে, আমাকে দেখতে পাবে আমি কেমন আছি, কোথায় আছি। তোমার এই সিঁদুর যতদিন সিঁথিতে অক্ষয় থাকবে, আমাকে নিয়ে ভেবো না, যমও আমাকে ছুঁতে পারবে না। মেয়েদের সিঁদুর পরার কয়েকটি নিয়ম আছে। শীতেতে সিঁদুর দিতে গেলে স্বামীর কথা চিন্তা করতে করতে দিতে হয়, এটা সাধনা, তার আয়ু বৃদ্ধি হয়। ললাটে দিতে গেলে জগৎপতি কৃষ্ণের জগৎপতির চিন্তা করে দিতে হয়, হে জগৎপতি, আমার ললাটে সিঁদুর নিয়েই যেন আমি জগৎ থেকে যেতে পারি। এই ভেবে সিঁদুর পরে তো মায়েরা আজকাল ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সিঁদুর পড়ে যাচ্ছে, এভাবে না, আসনে বসে সিঁদুর নিতে হয়। ড্রেসিং টেবিলের সামনে নিন, কিন্তু স্মরণ রাখুন এই সিঁদুরটা স্বামীর দেওয়া, এটা জগৎপতির দেওয়া। শাখাতে একটু লাগাতে হয়, পাঁচ জায়গায় সিঁদুর রাখতে হয় মায়েদের, সিঁথিতে, ললাটে, দুটো হাতের শাখাতে। আর আগেকার দিনে মায়েরা একটু সিঁদুর আঁচলে বেঁধে নিত। স্বামী যখন বাইরে যায় না, আজও উত্তর ভারতের মায়েরা সিঁদুরের ছোট্ট একটা কৌটা আঁচলে বেঁধে রাখে, তার আয়ু মনে করে। বাইরে যাওয়ার সময় ওটা হৃদয়ে ছুঁয়ে যায়, যাতে আয়ুটা আমার আঁচলে বাঁধা থাকে। যেদিন শক্তিশালে লক্ষ্মণ ঠাকুর মূর্ছিত হয়ে যায়, হনুমান যেদিন গন্ধর্ব মাদন নিয়ে যায়, হনুমানকে বাণের দ্বারা ভরত নামিয়েছিল, সেদিন অযোধ্যায় হাহাকার পড়ে গেল। প্রথমে কৌশল্যার কাছে গিয়ে হনুমান বলছেন, মা, লক্ষ্মণ ঠাকুর মূর্ছিত হয়ে পড়ে আছে, এই গন্ধর্ব মাধন নিয়ে গেলে প্রভুর ইচ্ছায় ঠাকুর লক্ষ্মণ বাঁচবে। এই দেখুন আদর্শ চরিত্র কাকে বলে। কৌশল্যা বলল, শোন, রামকে গিয়ে বলিস রামের প্রতি আমার শ্রদ্ধা আজ থেকে কিছুটা কমে গেল। কেন মা, আমার প্রভুর প্রতি তোমার শ্রদ্ধা কমে গেল কেন? কৌশল্যা যে কথা বলেছিল সেটা বড় হৃদয় মর্মস্পর্শী কথা বলল।
রামের মতো ভাই থাকতে আসতে এই ঘন্টাটা আসতে নাড়ুন, ঘন্টাটা আসতে নাড়ুন, ওটা মনে মনে স্মরণ করে করুন। জয় শ্রী রাধে। পাঠের সময় অন্য ধ্বনি না করাই উচিত। কি করেছে কৌশল্যা বলছেন, আমার রামের প্রতি শ্রদ্ধা কিছুটা কমে গেল। রামের মতো বড় ভাই থাকতে বুকে কেন রামের তীর বিধিনি, কেন লক্ষণের বুকে তীর পড়ল? রাম তার বুক এগিয়ে দিতে পারেনি। যে লক্ষণ তার ভাইকে ভগবান ভেবে চরণ সেবার জন্য রাজত্ব ত্যাগ করে চলে গেল, সেই বড় ভাইয়ের উচিত ছিল ওর বুকে তীর আসার আগে বুকটা পেতে দেওয়া। কৌশল্যা বলছে, আর শোনো হনুমান, এই দেখুন আদর্শ কাকে বলে। রামের, রাম তো কৌশল্যার গর্ভে এসছে, লক্ষণ তো কৌশল্যার ঘরে আর সুমিত্রার গর্ভে এসছে, কিন্তু বলছে কি শুনুন, হনুমান রামকে বলে দিও, আমার লক্ষণ যদি অযোধ্যাতে ফিরে না আসে, রাম যেন অযোধ্যায় ফিরে না আসে। কৌশল্যার কথা, এই কথা সুমিত্রা মায়ের কানে গেল। সুমিত্রানন্দন লক্ষণের এই দশা দেখে সুমিত্রা ডেকে হনুমানকে গিয়ে বলছেন, হনুমান, কৌশল্যা দিদি যা বলল হনুমানকে তা বলবে না, বরঞ্চ রামকে বলো। এগুলো কি কথা? রামকে বলো আমি সুমিত্রা বলেছি আমার লক্ষণ যদি মারাও যায় তার প্রভুর সেবার জন্য, রাম যেন ফিরে না আসে। আমার আর একটা পুত্র আছে শত্রুঘ্ন, আমি তাকে রামের সেবায় পাঠিয়ে দেব। এই ভালোবাসা সে যে সংসারে যায় যায়ের মধ্যে এই ভালোবাসা যেখানে, সেখানে স্বর্গ ছাড়া কি থাকবে, আনন্দ ছাড়া কি থাকবে? আজকে উঠোন ঝাড় দেওয়ার সময় দুই যা ঝাড় দেয়, এর অংশটা ওর অংশটা, মাঝখানে ধুলা পড়ে থাকে। এই আদর্শ আমাদের। সম্পর্ক না থাকতে পারে, উঠোনটা তো সকলের, ওইটাও পরিষ্কার করতে গিয়ে আজ ভাগ হয়ে গেছে, আমার অংশটা আমি, তোমার অংশটা। এই হলো আমাদের সংকীর্ণতা। সবার চোখে জল। উর্মিলার কাছে গিয়ে উর্মিলার সখীগণ দাঁড়িয়ে কাঁদছে, হবাগিনী, নূতন বিয়ে হলো, আর তোর প্রভু বনবাসে গেল প্রভুর সেবাতে, আর তোর বৈধব্য নেমে আসবে, লক্ষণ ঠাকুর মূর্ছিত মৃত প্রায়। তখন সিঁদুর অঙ্কিত করছিলেন উর্মিলা। উর্মিলা তখন সখীদের বলছেন, তার সেবিকাদের বললেন, তোরা মিথ্যা শোক করছিস, আজ আমি সিঁদুর সিঁথি দিয়ে আমার প্রভুকে দেখলাম কি জানিস, প্রভু তার প্রভুর কোলে, আমার প্রভু তার প্রভুর কোলে আনন্দে ঘুমিয়ে আছে। আমার শীতের সিঁদুর যতদিন আছে আমার কাছ থেকে যমেরও সাধ্য নয় আমার প্রভুকে কেড়ে নেওয়া। আমি আজ দেখেছি প্রভুর প্রভুর কোলে করে পরমানন্দে ঘুমিয়ে আছে, বিশ্রাম নিচ্ছে।
আমার এই প্রসাদী সিঁদুর যতদিন আছে কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। সিঁদুর নিয়ে খেলো না মা। কি একটা উদ্ভট সংস্কৃতি পশ্চিমবাংলার চ্যানেলগুলো প্রচার করে, সিঁদুর খেলা। সিঁদুর খেলার জিনিস না। ওই এক চিমটি সিঁদুরের কি মূল্য তা ঘরের যে মা স্বামী হারা হয়েছে সে অনুভব করতে পারে। এগুলো খেলার জিনিস না। আমাদের কৃষ্টিটা নষ্ট হতে বসেছে। আমরা আমাদের আচরণের কথা বলছিলাম বারবার, কিন্তু একটা শব্দ প্রয়োগ করতে নাই, তবু করছি, যতদিন আচার ব্যবহার শুদ্ধ না হবে ততদিন ভক্তি হবে না, ততদিন আনন্দ পাওয়া যাবে না।